প্রিয় দর্শক, আমরা আছি দশমিনা উপজেলার আলিপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড এই চান্দারবাদ এলাকায়। আপনারা যে এই একটি খাল দেখতে পাচ্ছেন, এটা চান্দারবাদ খাল। এই খাল দিয়ে অত্র এলাকার হাজার হাজার একর জমির পানি প্রবাহিত হয়। এই খাল একমাত্র পানি নামার মাধ্যম, কিন্তু দুর্ভাগ্যজনক দীর্ঘ বছর এই বিগত সরকারের পৃষ্ঠপোষকতায় রাজ্জাক আকন একবারে চলমান একটি খালে সে বাঁধ দিয়ে পুকুর করে এই খাস জমির উপরে সে এই খালের পানি প্রবাহ বন্ধ করে দিয়েছে এবং এই পানি বন্ধ করায় শত শত পরিবারের হাজার হাজার একর জমির ফসল নষ্ট হচ্ছে দীর্ঘ বছর যাবৎ।
তার এদিকে পিছনে আয়।
এই বিভিন্ন সময় এই এলাকাবাসী এ বিষয়ে আবেদন করলেও আমরা এ বিষয়ে স্থানীয়দের সাথে আলাপ করব।
পানি বন্ধ হয়েছে না, পানি চলমান আছে। আমি আলিপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি। এই খাল তিন বছর আগে তিন বছর আগে খনন করা হয়েছে। এই পানি নামার স্রোতের জায়গা নাই, খাল আবার ভরাট হয়ে গেছে।
আরে
না, যে জায়গা যে জায়গা আছে ও জায়গা দিয়ে পানি নামার কোনো ই নাই, নামার শেষ করতে পারে না, এই জন্য খাল আবার ভরাট হয়ে গেছে। যাতে সুব্যবস্থা করা হয় সেই আমরা ব্যবস্থা চাই।
বেড়া তোরা কইতে দিবি। আমরা এই এই দীর্ঘদিনের এই খাল এই খাল আমি আমি ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি।
স্থানীয় মানুষ এত বেশি কয়।
আমার এই এই খাল আমি তিন বছর আগে আমি এই খাল খনন করছি। খনন করার পর এইখান দিয়ে দক্ষিণ দিয়ে পানি দেবে, কিন্তু পানিটা জলাবদ্ধতা হয়, কিন্তু জলা জলা নিষ্কাশন করতে পারি না। না পারায় হাজার হাজার মানুষের হাজার হাজার একরের জমির ক্ষয়ক্ষতি হয়। এই বছর তিনবার করে বীজ ফেলানো হয়েছে শুধু শুধু এই পানির কারণে। এই যে পানি পানির নাম তার না
এখানে সমাধান একমাত্র উপায় আছে খালটা পরিষ্কার করার। খালটা পরিষ্কার হইলে যে জায়গা আছে তাতে পানি নিষ্কাশন মোটামুটি হয়। তাই এখন যে অবস্থার উপরে আছে, এখন কৃষকের খুব দুর্ভোগ, পানি নিষ্কাশন হইতেছে না, বীজপাড়া সব নষ্ট হয়ে যাইতেছে। যার জন্য প্রশাসনের প্রতি আকর্ষণ করছি যাতে এই জলাবদ্ধ সৃষ্টিটা অতি তাড়াতাড়ি এই এটা আপনারা নিরসন করা যায়, এই ব্যাপারে আপনাদের প্রতি আকর্ষণ করছি।
নিরসন করা যায়।
আসসালামু আলাইকুম।
খালটা খনন করা হয়েছে, আমরা খাল পরিষ্কার করছি, কিন্তু পানি নিষ্কাশন হয়েছে না। পানি নিষ্কাশন চাই আমরা।